জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা, নয় বছর পর ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। রাজধানীর কারওয়ান বাজারে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণকালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্বাচনী গাড়ি বহরে হামলার ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে জানাবো শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে যে তথ্য দিল ভারত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে Bangladesh পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে কূটনৈতিক নোট পাঠিয়েছে। এই কূটনৈতিক নোট পাওয়ার তথ্য আবারও নিশ্চিত করেছে দিল্লি। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জানাবো মাইক্রোস্কোপ দিয়েও আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় না। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, হাজার হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করে কবরে পাঠিয়ে আওয়ামী লীগ নিজেরাই কবরে ঢুকে গেছে। মাইক্রোস্কোপ দিয়েও তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের অপরাজনীতির কবর রচিত হয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থতার পরিচয় দিচ্ছে বলে অভিযোগ করেছে আমার Bangladesh পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু। দলের যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, সংস্কার ও নির্বাচন নিয়ে অযথা বিতর্ক তোলা হচ্ছে। সরকার আন্তরিক হলে মৌলিক সংস্কারগুলো করে এক বছরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। এবারে থাকছে Bangladesh এ জামায়াতের ক্ষমতায় আসতে কয়েকশো বছর লাগবে। লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, এদেশের স্বাধীনতা বিরোধী দল হিসেবে চিহ্নিত Bangladesh জামায়াতে ইসলামী আমাদের জীবদ্দশায় ক্ষমতায় আসতে দেখব না। জামাত এদেশে ক্ষমতায় আসতেও কয়েকশো বছর সময় লাগবে। এবং সর্বশেষ জানাবো চাঞ্চল্যকর আন্তর্জাতিক সংবাদ। ভারতের ভূখণ্ড নিয়ে নতুন শহর ঘোষণা চীনের, নয়াদিল্লির প্রতিবাদ। ভারত ও চীনের মধ্যে সীমান্ত নিয়ে দ্বন্দ্ব রয়েছে। বিশেষ করে ভারতের অরুণাচল প্রদেশ এবং কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের একটি বড় অংশ নিজেদের বলে দাবি করে চীন। চীন একাধিকবার এসব অঞ্চলকে তাদের মানচিত্রেও যুক্ত করেছে। বিভিন্ন সময় অঞ্চলের বড় অংশ দখলও করেছে। এ অঞ্চলের দখল নিয়ে দুদেশের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়েছে বহুবার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা, নয় বছর পর ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। রাজধানীর কারওয়ান বাজারে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণকালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্বাচনী গাড়িবহরে হামলার ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের এক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার ওই ব্যক্তির নাম মোহাম্মদ আবুল হাসান। তিনি তেজগাঁও থানা ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি। শুক্রবার রাজধানীর মণিপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রাতে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, দু হাজার পনেরো সালের বিশে এপ্রিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে কারওয়ান বাজারে নির্বাচনী প্রচারণা চলছিল। সেই নির্বাচনী প্রচারণায় বিএনপির মনোনীত প্রার্থী তাবিথ আউয়ালের পক্ষে অংশগ্রহণ করেন খালেদা জিয়া।
সেই প্রচারণার গাড়িবহরে হামলার ঘটনায় গত বাইশে অগাস্ট তেজগাঁও থানায় দায়ের করা মামলায় এজাহারভুক্ত আসামি আবুল হাসান। গ্রেপ্তার আবুল হাসানের বিরুদ্ধে তেজগাঁও থানায় একটি নিয়মিত মামলা রুজু আছে। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারত যে তথ্য দিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে কূটনৈতিক নোট পাঠিয়েছে। এই কূটনৈতিক নোট পাওয়ার তথ্য আবার নিশ্চিত করেছে নয়াদিল্লি। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে শেখ হাসিনাকে ফেরত দিতে বাংলাদেশ থেকে কূটনৈতিক নোট পাঠানো নিয়ে প্রথম প্রশ্নটা করা হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে। জবাবে তিনি বলেন, এ নিয়ে আগেও নিশ্চিত করা হয়েছে, আগেও বলেছি প্রত্যাবর্তনের অনুরোধের সঙ্গে সংশ্লিষ্ট একটি কূটনৈতিক নোট পেয়েছি। এরপর এই মুহূর্তে এর সঙ্গে যুক্ত করবার মতো আমার কাছে আর কোনো তথ্য নেই। এ সময় রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন নামঞ্জুর করা নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে জয়সওয়াল বলেন, বাংলাদেশে গ্রেপ্তার ব্যক্তিদের বিচার কার্য যেন সুষ্ঠু হয় সেই আহ্বান জানাচ্ছি। গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। এরপর থেকে তিনি সেখানেই রয়েছেন। এর মধ্যে তার বিরুদ্ধে একের পর এক হত্যা মামলা হয়েছে। তার বিরুদ্ধে রয়েছে গণহত্যার মামলাও। এজন্য গত তেইশে ডিসেম্বর বিচারের প্রক্রিয়ার স্বার্থে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক নোট পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার সংবাদ সম্মেলনে তুরস্কের এক সংস্থা থেকে বাংলাদেশের সামরিক ট্যাঙ্ক কেনার খবর নিয়েও প্রশ্ন করা হয়। বাংলাদেশের এই সিদ্ধান্ত ভারতের প্রতি কোনো বার্তা কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, নিরাপত্তা সংক্রান্ত বিষয়ের উপর ভারত সবসময় তীক্ষ্ণ নজর রাখে এবং উপযুক্ত ব্যবস্থা নিয়ে থাকে। জয়সওয়াল বলেন, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার আগ্রহের কথাও পররাষ্ট্র সচিব জানিয়ে এসেছেন, যা পারস্পরিক বিশ্বাস সম্মানের উপর নির্ভরশীল এবং যা পারস্পরিক স্পর্শকাতর উদ্বেগ এবং স্বার্থকে গুরুত্ব দেয়। ব্রিফিংয়ে দুদেশে ধরাপড়া জেলেদের মুক্তির বিষয়ে প্রশ্ন করা হয়। পাঁচই জানুয়ারি পঁচানব্বই জন ভারতীয় এবং নব্বই জন বাংলাদেশি জেলে দুদেশ থেকে মুক্তি পাবেন। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশিদের ধরপাকড় ফেরত পাঠানোর ঘটনা বেড়ে গেছে। এ প্রসঙ্গে মুখপাত্র বলেন, অবৈধভাবে দেশে ঢোকা মানুষকে খুঁজে বের করা এবং ফেরত পাঠানো নিরাপত্তার কর্মীদের কাজ, সে কাজ তারা করছেন। মাইক্রোস্কোপ দিয়েও আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, হাজার হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করে কবরে পাঠিয়ে আওয়ামী লীগ নিজেরাই কবরে ঢুকে গেছে। মাইক্রোস্কোপ দিয়েও তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের অপরাজনীতির কবর রচিত হয়েছে। শুক্রবার বিকেলে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, তারা দেশে বিদেশে ঘাপটি মেরে লুকিয়ে থেকে বাংলাদেশে এবং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র অপপ্রচার করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা, হাসিনা সরকারের ফরমায়েশি সাজা বাতিল না হওয়া পর্যন্ত জনগণ ক্ষুব্ধ এবং মর্মাহত উল্লেখ করে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স আরও বলেন, অবিলম্বে তারেক রহমানের বিরুদ্ধে ওইসব মামলা সাজাসহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিরুদ্ধে শেখ হাসিনার সব মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছে। তিনি আরও বলেন, তারেক রহমান বাংলাদেশের রাজনীতির অবিচ্ছেদ্য অংশ। অতীতের কোনো ষড়যন্ত্র তাকে রাজনীতি থেকে মাইনাস করতে পারেনি। তারেক রহমানকে রাজনীতি থেকে মাইনাস করতে গিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শুধু পতনই ঘটেনি, রাজনীতিও দেশ থেকেও মাইনাস হয়ে গেছে। অন্যায় ও অবৈধভাবে বেগম খালেদা জিয়াকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি ছাড়া করে শেখ হাসিনা নিজেই এখন দেশ ছাড়া এবং প্রভুর দেশে আশ্রিতা। কর্মী সমাবেশে ইমরান সালেহ প্রিন্স নেতাকর্মীদের প্রতি সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, বিএনপির বিরুদ্ধে সুকৌশলে ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপি কচুরিপানার মতো ভেসে আসেনি। বিএনপির শিকড় মাটির অনেক গভীরে। জনগণের হৃদয়ের মণিকোঠায় বিএনপির অবস্থান। ইচ্ছা করলেই ফুদিয়েই বিএনপিকে উড়িয়ে দেওয়া যায় না। নেতাকর্মীদের প্রতি দ্রুত নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনে আরও রাজপথে থাকার প্রস্তুতি নেবার জন্য আহ্বান জানিয়েছেন। জনগণের রায় নিয়ে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে তারেক রহমানের একত্রিশ দফার অবলম্বনে নতুন বাংলাদেশ গড়ে হাজার হাজার ছাত্র জনতার রক্তের ঋণ পরিশোধ করা হবে। অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থতার পরিচয় দিচ্ছে বলে অভিযোগ করেছে আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। দলের যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, সংস্কার ও নির্বাচন নিয়ে অযথা বিতর্ক তোলা হচ্ছে। সরকার আন্তরিক হলে মৌলিক সংস্কারগুলো করে এক বছরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। বিকেলে এবি পার্টি লক্ষ্মীপুর জেলা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। দলটি লক্ষ্মীপুর জেলা সদস্য সচিব চৌধুরী মশিউল আজম সাকিব স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মুজিবুর রহমান মঞ্জু তার বক্তৃতায় বলেন, রাষ্ট্র সংস্কারের কাজ চলমান রেখে দেশে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে, সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করা যাবে না। তিনি আরও বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে যারা ক্ষমতায় আছেন এবং যারা ক্ষমতায় যাবার স্বপ্ন দেখছেন সবাইকেই ষোলো বছরের গুমখুন দুর্নীতির বিচারে সোচ্চার হতে হবে। ব্যারিস্টার ফুয়াদ বলেন, জনগণকে সরকারকে জিজ্ঞাসা করতে হবে তাদের অধিকার প্রাপ্তির জন্য। সরকার থেকে বরাদ্দ এবং উন্নয়ন সম্পর্কে জানতে হবে এবং সরকারের কর্তা ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। একই সঙ্গে রাজনৈতিক দলের কাছেও জানতে চাইতে হবে সাধারণ মানুষের জন্য তারা কি করবে। শুধু ক্ষমতার পরিবর্তন নয়, এবি পার্টির রাজনীতি হলো মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। সাদাতুল টুটুল বলেন, বিগত ষোলো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার দেশকে খুন গুমে স্বর্গরাজ্য করেছিল, তার থেকে বাদ যায়নি লক্ষ্মীপুর জেলা। তাই প্রতিটি ঘটনার বিচার করতে হবে। ভারতের ভূখণ্ড নিয়ে নতুন শহর ঘোষণা চীনের, নয়াদিল্লির প্রতিবাদ। ভারত ও চীনের মধ্যে সীমান্ত নিয়ে রয়েছে দ্বন্দ্ব। বিশেষ করে ভারতের অরুণাচল প্রদেশ এবং কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের একটি বড় অংশ নিজেদের বলে দাবি করে চীন। চীন একাধিকবার এসব অঞ্চলকে তাদের মানচিত্রেও যুক্ত করেছে। বিভিন্ন সময় অঞ্চলের বড় অংশ দখলও করেছে। এ অঞ্চলের দখল নিয়ে দুদেশের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়েছে বহুবার। এবার ভারত সীমান্তবর্তী চীনের উত্তর পশ্চিমের শিনজিয়াং প্রদেশের দুটি নতুন প্রশাসনিক অঞ্চল ঘোষণা করেছে দেশটির সরকার। তবে বেইজিংয়ের ঘোষিত কাউন্টির কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের মধ্যে পড়েছে দাবি করে এর আপত্তি ও প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, গত সাতাশে ডিসেম্বর চীনের সরকারি বার্তা সংস্থা সিনহুয়া উত্তর পশ্চিম চীনের শিনজিয়াংয়ের এই দুই কাউন্টি প্রতিষ্ঠার কথা জানায়। তাদের খবরে বলা হয়, শিনজিয়াংয়ের সরকার হোটান প্রিফেকচারের অধীনে হেয়ান কাউন্টি এবং হেকাং কাউন্টি নামে দুটি নতুন কাউন্টির প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্র পরিষদ এই দুটি নতুন কাউন্টি অনুমোদন করেছে, যা হোটান প্রিফেকচারের অধীনে পরিচালিত হবে।